হ্যালো বন্ধুরা, আজকে আসছি আমরা সেতাবগঞ্জ বাজারে জুতাপট্টিতে। আজকে জুতাপট্টিতে আমরা সুজন মামার দোকানে ঢুকে দেখবো ওনার দোকানে কী কী কালেকশন আছে। তো চলুন ঘুরে আসি একটু সুজন মামার দোকানে।
কয় টাকা এটা?
দেখি মামা এবার কি কালেকশন নিয়ে আসে।
তোমার জন্য ভালো কালেকশন নিয়ে আসছি মামা। নাই,
এবার ঈদের কালেকশন মামার বাম্পার
এক মিনিট দাঁড়াইস।
নাকি রে? দিতেছো নাকি আমার লিগা?
জি মামা, তোমার জন্য ঢাকায় অর্ডার দিচ্ছি মামা, ফোন দিচ্ছি।
হ্যাঁ, ওই ঢাকায় অর্ডার দিলা, ঈদের তো কাস্টমারই নাই মামা, কাস্টমার নাই বাজারে।
হ্যাঁ মামা, সরাসরি একবারে
হ্যাঁ, কেমন কি রে খায়রুল, বাজারে তো কাস্টমারই নাই রে।
আছে আছে।
কি নিবা আসছিলেন তোমরা?
কম দিবে দাঁড়া।
মামার দোকানের ঈদ কালেকশন ভালোই আছে, কিন্তু আমি আবার একটু বেলবুল লাগা পরি তো, নাকি মামা?
লোফার নিয়ে নিবে, লোফার,
লোফার তো আমি পরি না, আমি হলে বেল লাগা চলবে, বেল লাগা।
চায়না লোফার।
ওই যে ওর একই কি
আরে এই যে চায়না লোফাতে, চায়না
চায়না লফার। হ্যাঁ মামা, আমি এগুলা পরি না, কিন্তু কালেকশন ভালো আছে।
এই লোফাটা দেখি, লোফাটা দেখি।
ঢাকা ভাড়া দেখা অল্পের সবই চলে না, বাম্পার লোক তো সব চলে।
হাঁটাই গেলেও চলবে, সমস্যা নাই।
পা উল্টে যাক কিন্তু জুতা ভালো লাগবে। জুতা কিনতে আসে আমাদের মাসুম সাহেব, আর সাথে আসে খায়রুল সাহেব। খায়রুল সাহেবদের জুতাই পছন্দ হয় না, জুতা কার জন্য নিবি রে? মামাতো বোন না ফুফাতো বোনের জন্য নাকি? 40 40।
40।
39 আছে, 42 আছে, 42।
আগে ওই কোম্পানির লোক আইছিল, কইলাম তোমার কষ্টের কথা।
চার্জারটা এলে পকেটে পকেটে রেখে দে, পকেটে পকেটে রেখে দে বেটা, গোষ্ঠী মারে।
ওই কোম্পানির লোক আইছিল, তখন তোমার কষ্টের কথা কইলাম যে চার্জার দ্বারা মামা কাঁদছে অনেক।
বিশ্বাস কর, কয়টা দিন হলো মামা চার্জারটা, এই চার্জারটা ভালোই উঠছে, ঠিক আছে, কিন্তু একটু ঘামবো না তোর যে পায়েরই থাকে বুঝছো, রক্ত চলাচলের যে সমস্যা থাকে, এটা চলবো ইয়ার কি না, সিরিয়াস কথা। সিরিয়াস কথা হচ্ছে পানিতে ভিজে তো পারবা,
রক্ত চলাচল কম করলেও কিন্তু এই রক্ত চলাচল শুরু হয়ে যাবে।
হ্যাঁ চলে যাবে, শুরু হয়ে যাবে।
কইতাছি কি এটা দিলাম কি লিগা বুঝছ,
কাটে দিবে, কাটে দিবে, কাটে কাটে
মানে এটা কি তোমার
যেন পিছলা না হয়। এই যে এটা অরিজিনাল উপকার রে, আমার যে কোম্পানি দিছে এই করলো বুঝছ।
কোম্পানি তো কইছে, কোম্পানি তো বেচার লেগে করবো তোমার, ঠিক আছে?
আর বেচার লিগা না বেটা,
ওয়াকিলের দোকানে চাটা হোটেলে যাবে কি চাটা খেলে
আমরা
এটা 40 নাম্বারটা দেখি,
কি এক পিসের কাস্টমার?
এটা তো 40,
40, এটা একটু বড় দাও, বড় দাও, এটা ছোট হইতে
40 এটা আমরা কি এক পিসের কাস্টমার? বস্তা বস্তা আমরা ই নেই, কার্টুনে কার্টুনে।
বস্তা বস্তা না, আমার অবশ্য পাইকারি দোকানদার, মামা বস্তা বস্তা নেই।
এটা ঠিক আছে।
হ্যাঁ
এটা প্লেয়ার ওটা হাটে নাই দিক
এটা ঠিক আছে নাকি? কালো কালারটা নিবো নাকি?
বেস্ট বেস্ট আছে মামা, উঠছেও ভালো কালারটা, একবার সিম্পল আছে তো ভালো।
দিয়ে ওটা নিয়ে একটা ভিডিও করি পালা
এটা ঠিক আছে নাকি রে? চলিবে নাকি অন্য কালার আছে?
চলে
আর অন্য ডিজাইন আছে মামা?
না না এটা এটা পাইছি তো জি কালারের,
এই জায়গাতে রংপুরি একটা সব লাগাই।
ওটা বোঝা যাবে না।
রংপুরিয়া সাপ, তুই ফের দেখা পাইছি এটা রংপুরিয়া সাপ। তা মামা জুতাটা দিছে, এগুলো ব্যবহার করে রাবিশ করার লিগা ভালোই লাগতেছে অবশ্য, নাকি মামা?
সেনাবাহিনী, সেনাবাহিনী সব ওই সেনাবাহিনী আর সেনাবাহিনী আছে নাকি? এরা সব করে নাকি? এটা
এটা তাহলে
হ্যাঁ পাঞ্জাবিটা
পরে করার জন্য ভালো হবে।
দাও, এটা এটা কত টাকা মামা?
মালটা পাঞ্জাবিদের দিন পাঞ্জাবিদের সাথে লাগাই দিবি একবার, আর মামির সাথে একটু চলে যাবে।
এটা কত মামা? দাম কত এটা?
হ্যাঁ
ওই এটার দাম কত?
হ্যাঁ আমরা বড় মাঠে এসেছি কি জানি তো এই মেলায় দেখতে গেলে যে মামি সুদ্ধা না, মামি সুদ্ধা না, এগুলা সবগুলা সুদ্ধা
ও এটা গেছিলাম, এরা সব গেছিলাম, মামি নিয়ে যায় নাই।
একবার
আমরা আজকে চলে আসছি বাণিজ্য মেলায় দিনাজপুর।
এটা কত টাকা মামা?
দেখলাম ওই দিন 350 টাকা
রাখো, মার্কেট করে পরে নিয়ে যাবেন, সাইডে রাখো।
মার্কেটে এখন নামছ,
মার্কেটের নামছি বলতে একটু ঘুরতেছি, দেখতেছি মার্কেটের কি কন্ডিশন।
মার্কেটটা ঘুরবো তো
ভিতরে ঢুকে রাখো, ভিতরে ঢুকে রাখো, ঠিক আছে?
ওটা কেউ নাড়বো না, ওটা বিক্রি হয়ে গেছে ওটা।
তাহলে বেল লাগা ওগুলা নাই নাকি?
ভাই আমার জুতাটা কি আছে?
বেল লাগা ওগুলা নাই, মানে যেটা ওই দিনকে দেখলাম, ওই যে তুমি যে বলে তোমার দোকানে আসলে কার দোকান দিয়ে নিয়েছে চেঙ্গাটা,
ক্যামেরাটা বাই করো, সবাই দেখে বেড়াবে।
না না ওই মডেলটা, ওই মডেলটা নাই।
বলো না যে বাকি টাকা দিয়ে নিয়েছে। ঠিক আছে মামা, ধন্যবাদ।
একজন আমরা এক মডেল আনি চায়না মালে বুঝছো, সারা জীবনে এটা কালেকশন পাইছি, এরপরে আবার কোন কালেকশন দেয়, ঠিক আছে।
ওকে
ঠিক আছে, ওই ভিডিও চালু হয় না তোর দিস না মামা, ও তো ভিডিও তো
কেন হচ্ছে না?
মামা, কি মার্কেট করতে আসো? জুতা কি নিলা?
এই জুতা দেখলাম, জুতা দেখলাম, জুতা কেমন লাগতেছে দেখি।
জুতা নিছ? মামা তো জটিল জুতা নিয়ে লাইছো। কার দেখো মামা দোকানে? মামা তোমার দোকানে কি জুতার দাম কমছে নাকি?
এই দেখো আমার দোকানে জুতা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আছে তো।
হ্যাঁ
এবার মামা কতদিন কর না রে মামা, এটাই
একদম তোমার জন্য 11 টাকা। হ্যাঁ
1100, 1100 না 11?
11 টাকা এটার দাম।
1100
এটা কত
1100 টাকা মামা, 11 11 করতেছিস, দাম কমে গেছে নাকি?
মামার জন্য। জি
1100 টাকা এক জোড়া জুতার দাম মামা রে।
উনি চাইতেই পারে।
দাম দাও, কম সম করে দাও মামা।
কম করে দিছি মামা।
1100 ফাইনাল।
জি ফাইনাল।
ফাইনাল দিন কত মামা?
মামা ঈদের মার্কেটিং করতে আসছে, 1100 টাকা দিয়ে জুতা কিনে ফেলাইলো।
মার্কেটিং না, জুতা নিচ্ছি এক জোড়া খালি, কিছু নিই।
ফাইনাল হয়ে গেল 1100 টাকায় নাকি?
এক জোড়া খালি জুতা নিই, আর কিছু নিব না। আর জুতা জুতা এক জোড়া ফাইনাল, আর কিছু না।
জুতাই ফাইনাল এক জোড়ায়।
আর জুতা ঠিক
আর
প্যাকেট ম্যাকেট দিতে গেছে।
না, আর কিছু দিব না।
কিছু নেবে না মামা, যা আছে আগের গুলো দিয়ে বলে চলবে।
আগের গিলাই চলবে, তাও আগের এক জোড়া এখনো আছে, ওই
হ্যাঁ
বেটা ঈদের মার্কেট করতে যে সন্ধ্যায় থেকে তাহলে যেতক্ষণে তো একদম এই যে দেখ,
তাই
রাখ দিল। আয় মামা, তাহলে দুইটা মিলে কত দিতে
এই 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 যে ব্যাগ ভর্তি, এই যে এই যে এই যে বেডি সহকারে একদম মার্কেট কমপ্লিট নাকি আম্মু?
তাইলে তোমার ওইটা একদম বাবা, ওটা 400 আর এটা হলো তোমার 1100।
কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
15টাকা দিবি নি, গল্প পারি।
না না কম দিতে হবে এই নিকাল কথা দিলাম, এই আর কি বাত হলাম।
এই এগুলো সব বেটির নাকি? সব বেটির। আমামি তোমার তোমারটা তোমারটা এই যে এই চায়না জুতাগুলা হালকা লোফা নয়, বেল লাগা জুতাগুলা, ওগুলা না, আমার অন্য লাগবে, ওগুলা চলবে না।
না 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 লোফা লোফা বেল লাগাটা তো অনেক জোরে দিলামই ওরে, কি অন্য লাগবো বড়া, এইগুলো জুতা ভালো। মামু।
আরো কাজ আছে তোর, তোর তো মার্কেটিং শেষ হয় নাই রে। মামু মামু মার্কেটিং ঈদের আগে বেশি করে সব মার্কেটিং বাকি আছে, এই জন্য কোনো কাজ শেষ হয় না। মামার দোকানে আসবেন, ভালো ভালো জুতা পাবেন। এই মামা একটা জুতা দেখাও। আমার দোকানের জুতা অনেক ভালো। হ্যাঁ, এরপর আপনার এখান থেকে জুতা নিয়ে যাবেন, অবশ্যই ভালো ভালো জুতা পাবেন।
মার্কেট না রে, মুই তো আছি এমনি দেখেছু।
আরে লেংরু লেগা দাঁড়াচ্ছে, লেংরু। যাই হোক, মামার দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো স্বল্প মূল্যেও উনি বিক্রি করতেছেন। তো খুব ভালো ভালো কালেকশন আছে, আপনারা আসতে পারেন, আসে একটু ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।